আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখন আছি একুতা, কালীগঞ্জ, গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের ছাদের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। ঢালাই কাস্টিং এখানে শুরু হয়ে গেছে। তো ঢালাই কাজ শুরু করার পূর্বে আমাদের যে বিষয়গুলো এখানে আমরা নজর দিই, খেয়াল রাখি, সেটা হচ্ছে কি আমাদের এখানে ছাদের যে লেভেলিংটা আছে সেই লেভেলিংটা আমাদের ঠিক আছে কিনা সেটা আমাদের এখানে চেক করতে হয়। এবং আমরা যে স্ট্রাকচারাল ডিজাইন অনুযায়ী আমরা এখানে কাজটা করেছি সেটা আসলে আমাদের রড বাঁধা যেগুলো আছে, রড বাঁধাগুলো এখানে আমাদের ডিজাইন অনুযায়ী হয়েছে কিনা সে বিষয়গুলো আমরা এখানে খেয়াল করি। এবং দ্বিতীয়ত এখানে কিলার কভার আছে, কিলার কভারগুলো আমরা এখানে চেক দিই, ইলেকট্রিক্যাল কাজগুলো আমরা এখানে চেক দিই। তো চেক দেওয়ার পরে যখন আমাদের মনে হয় যে না কাজটা ঠিক আছে, আমরা এখানে ঢালাই কাজ শুরু করতে হবে, তখন আমরা এখানে ঢালাই কাজটা শুরু করি। তো আমরা এই সম্পূর্ণ কাজটাই আমরা আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের তদারকিতে আমরা এখানে করার চেষ্টা করি। এই ছাদটা মূলত আমরা এখানে বিম ছাদের ডিজাইন আমরা এখানে করেছি, আপনারা দেখেন আমাদের এই ছাদটা মূলত বিম ছাদের ডিজাইন এখানে করা হয়েছে। এবং আমরা যে বিষয়টা বারবারই আমাদের ক্লায়েন্ট এবং আমাদের দর্শক যারা আছেন তাদেরকে বলি, সেটা হচ্ছে গিয়ে এখানে আমাদের বিমের যে মেন রডগুলো আছে, ষোলো মিলি যে রডগুলো আছে, রডগুলো কিন্তু আমরা এখানে কলমের রডের ভিতর দিয়ে কিন্তু আমরা এখানে প্রতিটা রডই আমরা ভিতর দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই বিষয়গুলো কিন্তু অনেক ঠিকাদার যারা আছেন তারা কিন্তু বুঝেন না, না বোঝার কারণে কিন্তু কাজটা রং করেন। তো আমরা কিন্তু চেষ্টা করি ভালো কাজটা কিভাবে হয়, তো সেই বিষয়গুলো খেয়াল রেখে কিন্তু আমরা এখানে কাজটা দিই এবং আমরা পরামর্শ দিই। তো এখানে কিন্তু আমাদের প্রতিটা বিমের রডই কিন্তু কলমের রডের ভিতর দিয়ে এখানে দেওয়া হয়েছে। এবং আপনারা একটা জিনিস দেখেন, এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে এটা ঠিকাদার করতে চায় না। বিমের ভিতরে কিন্তু আলাদা করে যে রিংয়ের রিংয়ের যে ব্যবস্থাটা, রিংয়ের যে সেটিং, সেটা কিন্তু অনেকে দিতে চায় না ঝামেলার কারণে। তো আমরা কিন্তু এটাও দিয়ে কিন্তু এখানে কাজটা করতেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো। এখানে রিংগুলোর মধ্যে এখানে হুক দেওয়া হয়েছে, স্ট্র্যাপগুলোর মধ্যে এখানে হুক আমরা এখানে ইউজ করেছি এবং আমাদের নির্দিষ্ট দূরত্বে আমরা বিমের যে রিং স্ট্র্যাপগুলো আছে সেগুলো আমরা এখানে দিয়েছি। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা দেখেন যে আমাদের যে স্প্যানটা আছে, বিমের যে স্প্যানটা আছে, বিমের স্প্যানের মধ্যে কিন্তু আমরা এখানে কলমের সাপোর্টে আমাদের স্ট্র্যাপগুলো কিন্তু এখানে ডিস্টেন্সটা কিন্তু এখানে কম রাখা হয়েছে, সেন্টার টু সেন্টার কিন্তু এখানে কম রাখা হয়েছে, কম দূরত্বে কিন্তু স্ট্র্যাপগুলো দেওয়া হয়েছে এবং মিডলে কিন্তু দূরত্বটা কিন্তু বেড়ে যায়, বেড়ে গেছে এখানে। তো অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের ঠিকাদার যারা আছে তারা কিন্তু ড্রয়িং না বোঝার কারণে কিন্তু এখানে যে এখানে সবগুলা রড স্ক্র্যাপ কিন্তু এখানে এভারেজে কিন্তু দিয়ে কিন্তু এখানে কাজ করে, এটা কিন্তু আসলে সঠিক না। আমাদের বেন্ডিং মোমেন্টের ভিন্নতার কারণে কিন্তু এক এক জায়গায় এক এক রকমভাবে আমরা এখানে ডিজাইনটা করে থাকি। তো অবশ্যই বিষয়গুলো খেয়াল রেখে এখানে কাজটা করবেন, তাহলে ভালো কাজ হবে। এবং আপনারা যারা বাড়ির মালিক আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা কাজের জন্য অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করান। আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। আমি আপনাদেরকে আমাদের সম্পূর্ণ কাজের যে এরিয়াটা আছে এটা ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটা আমাদের পিছনের অংশ, আপনারা দেখেন। ভাই এই সাইড দিয়ে যে কেন ব্লক দেওয়া বাকি আছে?
এই রুমে এই রুমে এই রুমে আপনি যে রুমে খাচ্ছেন এই রুমে কাঠ দিতেছে সব। হ্যাঁ, সিমেন্ট তলা কাটতে দিছি সব। ওই যে বস্তা দিয়ে দিছে কাঠ মেরে কাঠ সব।
হ্যাঁ, নায়ের মধ্যে দেখতেছে না এটা।
খোয়া কি পাঁচটা দিবনি? খোয়া কি পাঁচটা দিবনি?
রাস্তা দিলে ভালো হইবে বেশি।
পাঁচটা দিলে পাঁচটাই কোন দিতে তাহলে বেশি লাল দেওয়া যায়। খোয়া কি দুইটা না নাকি
ওই যে আপনি কি
দূরে গেলে?
ভাই, এটা তো করার মতো না। আপনি যেখানে কাম করছেন।
কোয়ার মতো না, আমি যেখানে কাম করছি। রড তাহলে বয়ে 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 মনে করেন যে গিয়া পরে মাপ দিয়ে দিয়ে পরে কাটায়।
সমস্যা সমস্যা
হ্যাঁ, এই যে রডটা নি কই নাম না এন মনে করেন এক রড করে মাপ দিয়া কাটতে হয় দুই ইঞ্চি বড় বড় দুই ইঞ্চি ছোট, এই জন্য এক রড বেশি কাটছে যাতে পরে সিঁড়ির মধ্যে গিয়ে মিলে যতটুকু লাগে ততটুকু কেটে ফেলায় ফালায় তুমি করে এক হাত রডটা তো আরেকখানে কাজ লাগাইতেছে।
হ্যাঁ
হ্যালো।
ইয়া ইয়া এই।